ছাত্র দলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন। না, এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরো। এই মিরসরাইতে কোনো নেতা আছে? দড়ি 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 না, সন্ত্রাসীদের আস্তানা, ছাত্রলীগের আস্তানা, সন্ত্রাসী হই হই রই রই, যুব দলের অ্যাকশন, অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন। এই মুহূর্তে মারো তালে তালে, হই হই রই রই, তালে, অ্যাকশন টু অ্যাকশন। লড়াই করো, দড়ি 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 না, লড়াই করো, কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়। যুগে যুগে দিচ্ছে তারা।
আজকের বিক্ষোভ মিছিল ও সমাবেশের সম্মানিত সভা
কটূক্তি ভাষায় আজ বক্তব্য। আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার
এর জন্য যে নিজের পরিচয় পরিচিত হয় সে উত্তম, যে বাবার পরিচয় দেয় সে মধ্যম, আর যে দাদার পরিচয় দেয় সে অধম। ফিটনেসবিহীন নেতাদেরকে মীরসরাইতে আগামী দিনে নামতে দেওয়া হবে না।
আচরণের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি তিন নং জোরারগঞ্জ ইউনিয়ন যুবদলের বিপ্লবী সদস্য সচিব প্রিয় ছোট ভাই আব্দুল্লাহ।
সমাবেশের প্রধান বক্তা চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের বিপ্লবী সহ সাধারণ সম্পাদক। তোমাদের রাজনীতি হচ্ছে বেডরুমের রাজনীতি, তোমাদের রাজনীতি হচ্ছে পাইকারির রাজনীতি। ইতিমধ্যে দেখতেছেন কিছু জারক সন্তান কিছু পাইকারির মাধ্যমে আমাদের প্রিয় নেতাদের নামে বিভিন্ন রকমের রিউমার ছড়াচ্ছে। আমি আমি জোরারগঞ্জ যুবদল এবং জোরারগঞ্জ যুবদল যতক্ষণ পর্যন্ত রাজপথে বেঁচে আছে, তোমরা হাজার ষড়যন্ত্র করেও, আমাদেরকে নামে মিথ্যা মামলা দিয়েও, মিথ্যা গুজব ছড়িয়েও আমাদের নেতাদের তোমরা এক ইঞ্চি পরিমাণ কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। আশা ও আহ্বান রেখে আমার সঙ্গে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জনতা জনাব নুরুল আমিন চেয়ারম্যান জিন্দাবাদ।